প্রতিদিনই শুনি, ভাই, মালয়েশিয়া থেকে ইউরোপ চলে যাব, জার্মানি, ফ্রান্স, ইতালি, যে কোনো দেশে ঢুকে পড়লেই হলো। কিন্তু আসলে কি এত সহজ? মালয়েশিয়া থেকে ইউরোপ যাওয়া মানেই স্বপ্নের জীবন, না ভয়ঙ্কর ঝুঁকি? আজকের ভিডিওতে জানবেন ইউরোপ যাওয়ার বাস্তবতা, ঝুঁকি, খরচ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার ভবিষ্যতের নিরাপদ পথ কোনটা। কেন মালয়েশিয়া থেকে অনেকে ইউরোপে যেতে চায়? বেশি বেতন, নাগরিকত্ব পাওয়ার সুযোগ, পরিবারের জন্য স্পাউস ভিসা সহজ, অনেক দেশে সামাজিক নিরাপত্তা, শিক্ষা ও স্বাস্থ্য সুবিধা ভালো। মালয়েশিয়া আট থেকে বারো ঘন্টা হাড় ভাঙ্গা খাটুনি আর মাস শেষে সামান্য সঞ্চয়ের চেয়ে অনেকে ইউরোপকে দেখে বাঁচার পথ হিসেবে। ইউরোপ যাওয়া মানেই কি গ্রান্টেড সাকসেস? না ভাই, সবকিছুই নির্ভর করে আপনি কোন পথে যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন, কি কাগজ আছে আপনার। দুইটা ভিন্ন পথ আছে। বৈধ উপায়, স্টুডেন্ট ভিসা। ইউরোপের অনেক দেশে পড়াশোনার সুযোগ আছে, টিউশন ফি তুলনামূলক কম, অনেক স্পন্সরশিপও থাকে, পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কাজ করার সুযোগ থাকে। Job visa, Germany, Poland, Romania, Netherlands কিছু নির্দিষ্ট স্কিলের লোক নিতে চায়। মালয়েশিয়া থাকা অবস্থায় আবেদন করতে হয়। কাজের অফার লেটার, সিভি ডকুমেন্ট দরকার। পিআর স্পন্সর, আপনার আত্মীয় থাকলে হয়তো স্পন্সর করতে পারে, তবে অনেক নিয়ম আছে এবং প্রমাণ দরকার। এই পথে গেলে সময় লাগে, কাগজপত্র দরকার, কিন্তু ভবিষ্যৎ নিরাপদ। অবৈধ উপায়, অনেকে ট্রাভেল ভিসা নিয়ে ইউরোপে ঢুকে যান এবং ভিসার মেয়াদ শেষ হলেও থেকে যান, কোনো ক্যাম্পে গিয়ে আশ্রয় চান বা দালালের মাধ্যমে অন্য দেশে ট্রানজিট হয়ে ঢোকেন। এই রাস্তায় যা যা হতে পারে: ধরা পড়লে জেল প্লাস ডিপোর্ট বা ব্ল্যাকলিস্ট। কোনো দেশে ঢুকেও যদি বৈধতা না পান, শ্রমিকের চেয়েও খারাপ জীবন। কাগজ ছাড়া থাকা মানে চাকরি নেই, বাসা নেই, অধিকার নেই। বহু মানুষ ইউরোপের পথে দালালের ফাঁদে পড়ে নিখোঁজ, বন্দী বা মৃত্যুবরণ করেছে। ইউরোপ যেতে খরচ কত হয়? বৈধ পথে স্টুডেন্ট ভিসায় আর এম বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার, tuition plus flight plus visa fee. Job visa R M পনেরো হাজার থেকে চল্লিশ হাজার, কাগজপত্র, ট্রান্সলেশন প্লাস ফ্লাইট। অবৈধ পথে দালালের মাধ্যমে ইউরোপে ঢুকতে আর এম পঁচিশ হাজার থেকে সত্তর হাজার পর্যন্ত নেয়, কিন্তু কাগজ না পেলে পুরো টাকা জলে যায়, ভবিষ্যৎ শেষ। ইউরোপে ঢুকলেও তারপর কি হয়? আপনি যদি লিগ্যাল না হন, বেতন কম, সপ্তাহে ছয় থেকে সাত দিন কাজ, রুমে পাঁচ থেকে আট জন, পুলিশের ভয়, অনেক সময় কাগজ না থাকলে চিকিৎসা পাওয়া যায় না, কেউ যদি টাকা না দেয় কিছুই করতে পারবেন না। তাহলে আপনি কি করবেন? ইউরোপে যাবেন কি যাবেন না? আপনার যদি সঠিক স্কিল থাকে, যেমন plumber, electrician, welder, I T, health care ইত্যাদি থাকলে আপনি তাহলে জব ভিসা ট্রাই করুন। আপনি যদি শিক্ষিত হন, স্টুডেন্ট ভিসা নিয়ে পড়াশোনা করে পরবর্তীতে সেখানে কাজ ও স্থায়ী হতে পারবেন। আপনি যদি শুধু পালানোর পথ খুঁজছেন, তাহলে বলবো নিজের সময়, টাকা ও জীবন নষ্ট করবেন না, বরং মালয়েশিয়াতে দক্ষতা শিখুন, অনলাইনে আয় শুরু করুন, পরে প্ল্যান করে যান। ইউরোপে যাওয়ার আগে যে পাঁচটি জিনিস যাচাই করবেন: আপনি কি ভাষা জানেন, ইংলিশ, জার্মান বা আদার্স ল্যাঙ্গুয়েজ? আপনার কি বৈধ কাগজ আছে? আপনি কি আত্মীয় বা বন্ধুদের কাছে যাচ্ছেন? দালালের ফাঁদে পড়ছেন না তো? আপনি কি মানসিকভাবে প্রস্তুত শূন্য থেকে শুরু করার জন্য? মালয়েশিয়া থেকে ইউরোপে যাওয়া অসম্ভব না, কিন্তু সেটা সঠিক পথে গেলে সহজ, ভুল পথে গেলে সর্বনাশ। তাই নিজের ভবিষ্যতের জন্য একটু ধৈর্য, একটু রিসার্চ আর একটু বুদ্ধি দরকার। এই ভিডিও যদি আপনার চিন্তা ভাবনা বদলায়, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার প্রশ্ন বা অভিজ্ঞতা লিখুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন।